গাইজ দেখুন, পটলের আবাদ, ঝালের আবাদ, ধানের আবাদ। তো সেই আবাদ নিয়ে আজকে কিছু ভিডিও করেছি। তো এই বিষয়ে কিছু আলোচনা করব, ফুল ভিডিও দেখবেন তো আমি সব কিছু ডিটেলস কিছু বলতে পারবো। আপনারা অবশ্যই ভিডিওটি পুরোভাবে দেখবেন, তবে বুঝতে পারবেন ভিডিওতে কি কি আমি দেখিয়েছি। তো শুরুতে পটলের ঝাংলা দেখুন, এই আকাশ খুবই খারাপ অবস্থায় আজকের আকাশ। তো পটলের যে বান লতা এরকম পড়ে যাওয়া যাবে না, তো সেটা সুতার উপর উঠায় দিতে হবে। তো সেদিকে লক্ষ্য রাখবেন, অবশ্যই দেখবেন যাতে জল, বৃষ্টির জল যেন ভিয়েতে না বাঁধে, সেদিকে লক্ষ্য রাখবেন। গাছটি যেন উঁচু জায়গায় থাকে, সাইডে ড্রেন করে দিবেন যাতে বৃষ্টির জল সাইড থেকে যেন গড়ে চলে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। পটলের আবাদ একটা লাভজনক একটা আবাদ, বছর কি আবাদ। এই আবাদটি করলে কখনো কোনো কৃষক লস খাবে না, এই আশাবাদী আমি। তো এই ঝালটি নিয়ে বিশেষ একটা কথা, যে ঝালটি 12 মাসই একটা ফল। তো এই ঝালটি ভালো। পটলের ঝাংলা সাইডে সাইডে আপনারা এই ঝালের গাছ লাগাতে পারবেন। অন্তত পটলের সঙ্গে সঙ্গে এই ঝালের গাছ লাগালে ঝালও আপনারা পটলের সঙ্গে সঙ্গে ঝালও পাবেন। তো সেই ক্ষেত্রে ঝালটি লাগানা এক বছর ভরা পটলও পাবেন, এই ঝালও পাবেন। যার জন্য দেখুন আমি কি করেছি, জল যাওয়ার জন্য একটু লালা করে দিয়েছি যাতে সাইডে ভিয়ে চলে যায়। তো এই ক্ষেত্রে তো এরকম ঘাস থাকা যাবে না পটলের ভিয়ে। দেখুন এই সাইডের পটলের গাছের চেহারা দেখুন, আর এই সাইডের পটলের গাছের চেহারা দেখুন, কতটা ডিফারেন্স। তো আপনারা ভুল করে কখনো জঙ্গল থবেন না, আগাছা দমন করবেন, কীটনাশক ব্যবহার করবেন ভালোভাবে। তো এই মৌসুমটা ইরির মৌসুম, তো ইরি ধান প্রায় ভালো হয়ে গেছে। তো দেখি কাছে যাই, দেখি কেমন। তো ধানটি দেখুন কতটা সুন্দর হয়েছে, যা বললে হয়তো আমি বোঝাতে পারবো না, এত সুন্দর আর এত লম্বা লম্বা শীষ। তো আপনারা ধান চাষ করবেন, সঠিক পরিচর্যা করবেন, তো ধান ফলাফল ভালোই পাবেন, কখনো অগুনে যাবেন না। কীটনাশক অবশ্যই মারবেন, নেই তো ফল পাবেন না। দেখুন আপনারা ধানের চেহারাটা দেখুন কতটা সুন্দর। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।